নমস্কার, একালের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে ভিন্ন স্বাদের ঝিঙের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভাত, রুটি, পরোটার সঙ্গে এটি খেতে ভীষণই ভালো লাগে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই রান্নাটি করতে আমি এখানে তিনটে বড় সাইজের ঝিঙে নিয়েছি। ওজনে প্রায় 700 গ্রামের মতো ঝিঙে আছে। এই ঝিঙেগুলোকে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো ঝিঙের খোসা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে এই রকম একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে আমি এই ঝিঙেগুলো গ্রেট করে নিচ্ছি। ঝিঙেগুলো সব গ্রেট করে নিয়েছি। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই জারে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত আর দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। পোস্ত পেস্ট করার জন্য দিচ্ছি সামান্য জল। পোস্তগুলো এখন ভালো করে পেস্ট করে নিচ্ছি। পোস্ত পেস্ট করে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও এই রান্নাটা করে নিতে পারেন। তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবারে এতে ফোড়ন দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়ন একটু ভেজে নিচ্ছি। এবারে দিচ্ছি পেস্ট করা পোস্ত। দিচ্ছি মিক্সির পাত্র ধোয়া একটু জল। দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলো সব ভালোভাবে তেলে কষিয়ে নেব। দেখুন, মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও রিলিজ করে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এখানে হাফ মালাই নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেল দেওয়ার পর এবার আবারও ভালোভাবে সবকিছু মিশিয়ে নিচ্ছি।
আরও কিছুক্ষণ কষিয়ে নেব। নারকেল দেওয়ার পর মশলার সঙ্গে নারকেল আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি গ্রেট করা ঝিঙে। এবারে মশলার সঙ্গে ঝিঙে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলার সঙ্গে ঝিঙে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঝিঙে থেকে কিছুটা জল বেরোবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে ঝিঙেটাকে নেড়ে চেড়ে যেতে হবে। দেখুন, ঝিঙে থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম হাই করে এই জলটাকে শুকিয়ে নিতে হবে। এই রান্নাটা একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। 4-5 মিনিটের মতো আমি এই ঝিঙেটাকে নেড়ে চেড়ে নিয়েছি। ঝিঙেটা বেশ শুকিয়ে এসছে। এবারে এতে আমি অ্যাড করছি হাফ চামচ চিনি। এই রান্নাটি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। চিনি দেওয়ার পর আরও 2 মিনিটের মতো আমি এটাকে ভালোভাবে রান্না করে নেব। দেখুন, ঝিঙেটা একদমই ড্রাই হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। ভাত রুটির সঙ্গে এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে। এবারে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটি আপনারা ঘরে ট্রাই করুন। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্তই। আবার ফিরে আসব অন্য আরেক রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।